আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবর সম্মানিত দর্শক আপনারা যারা আওয়ামী লীগ করেন এবং আওয়ামী লীগের আদর্শকে ধারণ করেন কিন্তু আওয়ামী লীগের দুর্নীতি এবং অপকর্মকে স্বীকার করেন না বা পছন্দ করেন না এবং মনে করেন যে এই দুর্নীতি এবং অপকর্ম ঠিক নয় দ্বিতীয়ত যারা বাংলাদেশে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগ আশা করেন তারা রিকনসিলিয়েট হবে এবং তাদের মধ্যে যে সমস্ত লোক রয়েছে তারা দল থেকে বাদ যাবে এবং শাস্তির আওতায় আসবে এই কথা বাংলাদেশে যারা লোকজন বিশ্বাস করেন বা কামনা করেন আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য এটা অনেকটা গল্পের মতো একটা কাহিনীর মতো আমি কৌশলগত কারণে একটা চোর পরিবারের নাম বলবো না কিন্তু এই পরিবারের সবাই চোর আমি যার নাম বলছি সে অনেকবার এমপি ছিল তার ছেলে এমপি মানে একই সঙ্গে একই পার্লামেন্টে বাপও এমপি ছেলেও এমপি ভাইও এমপি এরপরে তার জামাইও এমপি ছিল তারপরে তার বিআইও এমপি ছিল মন্ত্রী ছিল তার আত্মীয় স্বজন সবাই এরকম মন্ত্রী এমপি কিন্তু যেখানে যেখানে তার আত্মীয় স্বজন এই বললাম সবাই চোর কেউ বড়ো চোর কেউ চোর কেউ ডাকাত এবং একই সঙ্গে সঙ্গে এদের বিরুদ্ধে চোট্টামের অভিযোগ আছে মানে তাদের চরিত্রও ভালো না চোর এবং চোট্টা দুটো একসঙ্গে তো এরকম একটা চোর পরিবার আমেরিকাতে আছে আমেরিকাতে আশ্রয় নিয়েছে এই বিপদের এই সময়টিতে এখন একজন আওয়ামী লীগের সমর্থক আমাকে মাঝে মাঝে টেলিফোন করেন এবং তিনি বলেন যে রণী ভাই বহুদিন ধরে আমেরিকাতে আছি ভদ্রলোকের বয়স বান্ন ত্রিপান্ন বছর বহুদিন ধরে আমেরিকায় আছি সকাল থেকে রাত অবধি দশ ঘন্টা বারো ঘন্টা এগারো ঘন্টা পরিশ্রম করি দুটো ডাল ভাত অর্জন করতে যান বের হয়ে যায় একটা বাড়ি করেছি একটা গাড়ি করেছি এটা লোন দিতে দিতে মানে ঘুম হারাম আমেরিকার যারা পরিশ্রম করেন তাদের জীবন তো আসলে খুব কঠিন একটা জীবন তো বললো যে এগুলো করি তার সঙ্গে সঙ্গে আবার আওয়াম লীগ করি মনের আনন্দে আদর্শী কিন্তু আওয়াম লীগ থেকে আমেরিকাতে থাকি এখানে আমাদের কাছে পাওয়ারও নেই চাওয়ারও নেই কিন্তু দল করি তো বললো যে এই যে আমেরিকাতে আমি যেখানে আছি আমার পাশে সবচেয়ে দামি একটা বাড়ি এরকম একটা এই সোর ফ্যামিলি একটা ফ্যামিলির নাম বললো এই বাপ বেটা এসে এখানে আছে তো এরা এখানে রোলস রয়েস গাড়িতে চড়ে বাপেরও রোলস রয়েস গাড়ি ছেলেরও রয়েস গাড়ি আর এই বাপ বেটা চোর এই রোলস রয়েস গাড়িতে করে তারা মর্জিতে যায় নামাজ পড়ার জন্য আমরা যারা দেখি লজ্জায় আমাদের একবার মনে হয় থাপ্পড়াইয়া গাল ফাটাই ফেলি কিন্তু পারি না দ্বিতীয়ত এরা এই যে রোলস রয়েস গাড়িতে আসে এদের কোনো লজ্জা সরব নাই ওরা যে রোলস রয়েস গাড়িতে আসে এটা দেখে আমরা লজ্জায় মরে যাই যেহেতু আমরা ওখানে কমিউনিটিতে সবাই আমাদের আওয়ামী লীগ হিসাবে জানে ওখানে জামাতের লোক আছে তারপরে বিএনপির লোক আছে অন্যান্য দলের লোক আছে তো আমাদেরকে খোটা দেয় যে এই দেখো তোমাদের সোর ফ্যামিলি বা সোরে আসছে ওই দেখো ওই বাড়িতে থাকে সোরের বাড়ি ওই দেখো সোর রোলস গাড়িতে করে আসে তো ওদের এই সকল কথাবার্তা আমরা যখন শুনি প্রতিপক্ষের কথাবার্তা শুনি লজ্জায় মানে মাথা নুইয়ে থাকি কিন্তু ওই সোরের দল তারা হাসি মুখে আসে ওই রোলস রয়েস গাড়ি থেকে হাসি মুখে নামে তারপর বিভিন্ন মানুষের সঙ্গে বেহাইয়ের মতো তারা হাসি মুখে কথা বলে বলে যে এদের এত বেহাইয়াপনা কোথেকে আসলো তো তিনি এই কথা অনেকক্ষণ ধরে বলছিলেন এবং আমি যখন তার কথা শুনছিলাম বিশ্বাস করেন আমার এত খারাপ লাগছিল বিকজ ওই সোর ফ্যামিলিটাকে আমি চিনি খুব ঘনিষ্ঠভাবে চিনি আমি তো বললাম যে আপনারাও একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে কারা যে ফ্যামিলিতে সবাই চোর সবাই মানে তাদের চারিত্রিক অলঙ্ঘন রয়েছে এবং তারা রাজনীতি তাদের ব্যবসা তারা জনগণের টাকা মারছে তারা অনেক বড়ো বড়ো মানুষের টাকা মারছে মেরেছে তারপরে তারা এখনও মানে যাকে বলে এদের মানে কি বলবো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব জায়গাতে তারা এই চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং রাষ্ট্রক্ষমতাকে ব্যবহার করার জন্য তারা পরিবারতন্ত্রকে যেভাবে ব্যবহার করেছে এটি বিরল এই বাংলাদেশে তো সেই কাজগুলো তারা করেছে এবং করে এই আমেরিকার মতো জায়গাতে এভাবে পরিবেশ তারা নষ্ট করছে এবং আগামী দিনে যদি এই সকল চোরেরা আবার আওয়ামী লীগের নেতৃত্বে ফিরে আসে আবার তারা এমপি হয় আবার তারা মন্ত্রী হয় আবার তারা নতুন করে সেই রোলস রয়েস গাড়ি কেনে অর্থাৎ এই যে এখন চোরেরা যে টাকা আমেরিকাতে পাচার করেছে ইংল্যান্ডে পাচার করেছে তারা তো দু হাতে খরচ করছে ওই লোক বলছিল আমি বললাম যে তারা করে কি ওখানে ওগুলো কিছু করে না এরা শুধু দিন এই মার্কেটে মার্কেটে ঘুরে বাপ বেটে একসাথে মার্কেটে মার্কেটে ঘুরে তো এই যে মার্কেটে মার্কেটে ঘুরে তাদের যে চুরির যে অর্থ সে অর্থ তারা পাচার করছে খরচ করছে এক দেশ থেকে আর এক দেশে নিচ্ছে আবার এই বাংলাদেশ থেকে প্রতিনিয়তই তারা এই টাকাগুলো বিদেশে নিয়ে যাচ্ছে এই যে চোরতন্ত্র এই চোরতন্ত্র আওয়ামী লীগের মধ্যে যে ছিল সেটি শুধু আমেরিকা নয় এটা এখন চোরের গ্রুপ ভারতে আছে চোরের গ্রুপ দুবাইতে আছে চোরের গ্রুপ সিঙ্গাপুরে আছে এবং এগুলো আওয়ামী লীগের লোকজন কিন্তু পছন্দ করছেন না এবং আপনি দেখবেন যে এদের এই বাড়াবাড়ি কারণে কারণে ইতিমধ্যে ধরেন অনেক জায়গাতে চোরদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অনেক জায়গাতে রাষ্ট্রযন্ত্র বিদেশের রাষ্ট্রযন্ত্র তাদেরকে টার্গেট করে মামলায় ফাঁসিয়ে ফেলেছে এবং অনেকে সেই যে অনেক দেশ থেকে পালিয়ে তৃতীয় কোনো দেশে চলে গেছে চতুর্থ কোনো দেশে চলে গেছে অনেক চোরের যে বাড়িতে দালান ওঠে না তা প্রমাণ হয়ে গেছে অর্থাৎ চুরির টাকা অনেকের শেষ হয়ে গেছে এবং তারা সেই এই গত দশ মাসেই তাদের যে দশ বছরের যে চুরির অর্থ এটা শেষ হয়ে এখন অনেকে হাহাকার করছে এ অবস্থা হয়ে গেছে কিন্তু তারপরেও তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই তাদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই তারা বিহায়ের মতো তারা ঘুরে বেড়াচ্ছে এবং আগামীর যে পরিশোধ আওয়ামী লীগ সেই পরিশুদ্ধ আওয়ামী লীগ আবার নতুন করে তারা ঢোকার জন্য তাদের কর্তৃত্ব বজায় রাখার জন্য তারা সেই তৎপরতা চালিয়ে যাচ্ছে তো এটা দেশের বাইরে যারা আওয়ামী লীগ রয়েছেন তারা অপমান বোধ করছেন কষ্ট পাচ্ছেন এবং এগুলো নিয়ে দেখবেন যে আর কিছুদিন পরে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতি এ সমস্ত চোর চোরের ফ্যামিলি মার খাবে একইভাবে বাংলাদেশে যারা এখন জেলে আছেন আওয়ামী লীগ করার কারণে কিন্তু সৎ ছিলেন আবার যেসব সকল নেতাকর্মী রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন এই সময়টাতে মারাত্মক বিপদে পড়েছেন বাস্তুচ্যুত হয়েছেন তারাও কিন্তু এই যে বাংলাদেশে যারা চোর আছেন পালিয়ে বিদেশে যারা আছেন এই আওয়ামী লীগের লোকজনই তাদেরকে টার্গেট করে পিটানোর জন্য তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে ফলে আগামীতে চোরতন্ত্র কিন্তু বাংলাদেশে বিশেষ করে আওয়ামী লীগের চোরতন্ত্র হুমকির মুখে আছে এবং চোরেরা বিএনপির লোক লাগবে না জামাতের লোক লাগবে না ডক্টর মোহাম্মদ ইনসুর লোক লাগবে না এইভাবে যেভাবে চলছে এখন এভাবে যদি মোটামুটি বছর এক চলে বছর দুয়েক চলে এবং আমি ব্যক্তিগতভাবে যে চাই যেভাবে একটু চলুক চোরেরা শাস্তি পাক তাহলে দেখবেন যে আওয়ামী লীগের লোকদের হাতেই এই চোরেরা বেদমভাবে মানে নিগৃহীত হচ্ছেন মার খাচ্ছেন এবং সারা পৃথিবী তাদের জন্য হারাম হয়ে যাবে তারা উগান্ডাতে গিয়েও পালাতে পারবেন না উগান্ডার বাঙালিরা তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে মারবে জুতো পিটা করবে এবং আজকে এই রাগ হচ্ছে কথা শুনে তার সঙ্গে সঙ্গে আবার এই যে ভদ্রলোক তিনি ওখানে একজন খুব বড় পদে আছেন তো ভালো অবস্থানে আছেন ভালো একটা প্রফেশনে আছেন তিনি যে তার দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি কিনা চোরের বংশ পিতা পুত্র মিলে একসাথে চোর করেন জামাই শ্বশুর মিলে একসাথে চুরি চামারি করেন তো এরকম একজন লোকের প্রতি আনুগত্য না দেখিয়ে তাকে সালাম না দিয়ে বলে যে আমি তো ওর কোনোদিন সালামও দেই না ওদেরকে নাসিনার ভান করি কথাই বলি না অথচ তিনি একজন কট্টর আওয়ামী লীগ তার মধ্যে যে এই যে একটা জিহাদি মনোভাব দেখলাম চোর বাদকে ঘৃণা করার জন্য চোরদেরকে অপদস্থ করার জন্য তার ভিতরে যে একটা জিঘাংসা দেখলাম তার মধ্যে যেটা একটা ক্রোধ দেখলাম এটা দেখে আমাকে যে ভালো লাগলো যে আমাদের হয় রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসতে চলেছে আওয়ামী লীগের চোরদেরকে যেভাবে আওয়ামী লীগের লোকজন ঘৃণা করতে শুরু করেছে বিএনপির চোরদেরকে যদি বিএনপির লোকজন এইভাবে এই দেশে বসে এখন ঘৃণা করতে আরম্ভ করে এবং প্রতিবাদ জানায় আর জামাতের চোর ইতিমধ্যে যে কয়েকজনকে আমরা দেখেছি তাদের ব্যাপারে যদি জামাতের যারা সাধারণ মানুষ যারা তহিদি জনতা তারা যদি নিজেরা তাদের সেই চোরদেরকে সায়স্তা করে আশা করি আমরা একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবো আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম পলিটিক্যাল সলিউশন আসবে এগুলো নিয়ে আমেরিকা এবং ইউরোপের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা কাজ শুরু করেছিল দ্বিতীয়ত সেখানে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য তাদের একটা পাপেট হামিদ কারজাই তারা তৈরি করে ফেলেছিল আপনারা জানেন যে আমেরিকার একটা পাপের ছিল রানে সেটা হলো রেজা শাহ পা আলবি তো রেজা শাহ আলবির একটা ছেলে জীবিত আছে তো তাকে সামনে এনে তাকে দিয়ে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ তাকে তিনি দিলেন যে তিনি আলি খামেনির পরে তিনি আসছেন তো রকম যখন খুব যাকে বলা হয় শতভাগ নিশ্চিত পশ্চিমারা এবং তাদের যারা দোষর ইরান খণ্ডবিখণ্ড হবে পরাজিত হবে ঠিক সেই সময়টাতে আল্লাহ রবুল আলমিন তার আসমানি ক্ষমতা দিয়ে এমন কিছু ঘটালেন যেটা আমাদের চোখ এখনও বিশ্বাস করতে পারছে না আমাদের এক ধারণা ছিল যে ইরানের পরমাণু শক্তি রয়েছে ধারণা ছিল যে ইরানি আর্মি ভালো এবং তাদের যে দূরপাল্লার যে ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক মিসাইল এবং তাদের যে ড্রোন এটা খুবই শক্তিশালী তো তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কথা আমরা শুনেছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখে কিন্তু তাদের ড্রোন যে আমেরিকা এবং রাশিয়ার ড্রোনের চাইতেও ভালো তা আমরা ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে দেখেছি যে তারা বহু সংখ্যক ড্রোন দিয়ে রাশিয়াকে সহজ সহযোগিতা করেছে এবং রাশিয়া যে বিপদের মধ্যে পড়েছিল ওই সময়টিতে যদি ইরানিয়ান ড্রোন না থাকতো রাশিয়া টিকে থাকাটাই আসলে অসম্ভব হয়ে পড়েছিল এর কারণ হলো বাইডেন সরকার তার সমস্ত শক্তি দিয়ে ন্যাটো সমস্ত শক্তি দিয়ে তারপরে স্পেশালি কতগুলো দেশ ইংল্যান্ড এবং জার্মানি তারা সর্বোচ্চ শক্তি দিয়ে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে এমনভাবে লড়িয়ে দিয়েছে যে রাশিয়া সেটা মোকাবেলা করতে গিয়ে তার অস্ত্র ভাণ্ডারে আপনি চিন্তা করুন যে রাশিয়া এবং আমেরিকা কন্টেম্পোরারি দুটো রাষ্ট্র সেই রাশিয়ার অস্ত্র ভাণ্ডারে অস্ত্রের টান পড়ে গেছে যেখানে ইরান সহযোগিতা না করলে তাদের অস্তিত্ব টিকতো না তখনই ইরানিয়ান ড্রোনের সুনাম ছড়িয়ে পড়ে আরেকটি ইরানের গান বোট স্পিড বোর্ডের সাথে একটু বড় প্রায় একশো নটিক্যাল মাইল বেগে এগুলো ছুটতে পারে এবং এগুলো এত দ্রুতভাবে এসে সেই যে আমেরিকার বড় বড় যে রণতরীগুলো রয়েছে সেখানে ফুটো করে দিতে পারে এটা মানে রীতিমতো পারস্য উপসাগরে মানে সমস্ত ইউরোপীয় এবং আমেরিকার যে যুদ্ধ জাহাজ এই আতঙ্ক নাম হলো ইরানিয়ান এই গান বোর্ড এবং এখন পর্যন্ত এরকম ইফেক্টিভ গানবোর্ড পৃথিবীতে আবিষ্কৃত হয়নি তো এই দুটো আমরা জানতাম আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যে ক্ষমতা সেই ক্ষমতার সম্পর্কে আমরা জানতাম যে ইরান একটা কিছু করেছে কিন্তু ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ সেই যুদ্ধে ইরানের পারমাণবিক অস্ত্র প্রদর্শিত হয়নি কিন্তু তাদের যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যেটাকে সুপারসনিক মানে শব্দের গতির গতিশীতে বহুগুণ বেশি সেই ক্ষেপণাস্ত্র যেভাবে এসে আঘাত করেছে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আমেরিকার কাপন শুরু হয়ে গেছে যেখানে একটি আকাশ প্রতিরক্ষা একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোন দেশে ব্যালিস্টিক মিসাইল অন্য একটা দেশে আসতে পারে না এরকম প্রযুক্তি আমেরিকা এবং রাশিয়া রয়েছে তো এইরকম সর্বোচ্চ প্রযুক্তি সাত স্তরের সর্বোচ্চ প্রযুক্তি ইসরায়েলকে ঘিরে রয়েছে প্রথমত ধরুন যদি তাদের একটা মিসাইল আসতে হয় তো সেই মিসাইলটা তারা আমেরিকার যে বেজগুলো রয়েছে জর্ডানে রয়েছে ইরাকে রয়েছে কাতারে রয়েছে ইসরায়েলের চারিপাশে রয়েছে সিরিয়াতে রয়েছে এরকম চারটি স্তর পার করতে হয় আর ইসরায়েলের মধ্যে তিনটি রয়েছে একটা হলো তাদের নিজস্ব আয়রন ডোম আর বাকি দুটো আমেরিকান প্রযুক্তি অর্থাৎ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা বহু রয়েছে উইদিন দ্য ইসরায়েলি টেরিটরি তো ইসরায়েলের বাইরে চারটি আকাশ প্রতিরক্ষা বহু আর ইসরায়েলের ভিতরে তিনটি আকাশ প্রতিরক্ষা বহু মোট সাতটি বহু ভেদ করে ইরানি মিসাইলগুলো প্রথম দিকে তারা যদি একশোটা মিসাইল ছুড়তো